আজকের ধাঁধা, ছবি দুটো দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চাঁদের ছবি, চাঁদকে ইংরেজিতে বলা হয় মুন। তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই উত্তরটি হবে মাংকি মানে বানর। ছবি দুটি দেখে বলুন তো খেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে এইচ, এইচকে আমরা বলি হ। তারপর হচ্ছে একটি চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই খেলাটি হবে হকি। ছবি দুটি দেখে বলুন তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চাঁদের ছবি, চাঁদকে বলা হয় চন্দ্র। তারপরে হচ্ছে একটি মুখের ছবি, তাই ফুলটি হবে চন্দ্রমুখী। ছবি দুটি দেখে বলুন তো সিরিয়ালটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ক্রাইম, তারপর হচ্ছে পেট্রোলের ছবি, তাই সিরিয়ালটি হবে ক্রাইম পেট্রোল। ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বৃষ্টির ছবি, বৃষ্টিকে ইংরেজিতে বলা হয় রেন, তারপরে লেখা রয়েছে নো, তাই প্রাণীটি হবে রাইনো।